হাঁস, মুরগি, গরু, ছাগল সহ পৃথিবীতে যত প্রাণী আছে যাকে জিজ্ঞেস করা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফেভারিট চারটা দল কোনটা, সবাই ওইখানে আপনার পাকিস্তানকে রাখছে। পাকিস্তান ফাইনাল খেলবে, সেমিফাইনাল খেলবে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। সেই পাকিস্তান দলের খেলা দেখছেন, এই হচ্ছে খেলা তাদের। নিউজিল্যান্ডের সাথে দেশের মাটিতে হারছে, দুবাই এসে ভারতের সাথে হারছে। ভাই বিশ্বাস করেন, বাংলাদেশ পাকিস্তানের থেকে হাজার হাজার গুণ ভালো ক্রিকেট খেলছে ভারতের সাথে। ভাই বাংলাদেশ তো ধরেন 30-35 রানে 5টা উইকেট আসছিল বাংলাদেশে, সেখান থেকে বাংলাদেশ আপনার 228 রান করছে, 154 রানের পার্টনারশিপ করছে। আর পাকিস্তান কি করছে? পাকিস্তান 150 রান পর্যন্ত ওদের হচ্ছে 2টা উইকেট আসিল, সেইখান থেকে তারা মাত্র 240-41 রান করতে পারছে। ভাই আবার যদি বোলিং এর দিকে আসি তাহলে ধরেন এই ইন্ডিয়াকে বাংলাদেশ 229 রান করাতে প্রায় 47-48 ওভার পর্যন্ত খেলাইছে। একটা সময় এমন অবস্থা হয়েছিল যে যখন 70 রান লাগে তখন ওই জাকের আলী অনিক একটা ক্যাচ ফেলছিল কেএল রাহুলের, ওই ক্যাচটা যদি জাকের আলী অনিক ধরতে পারতো তাহলে খেলা অন্যরকম হইতে পারতো। কিন্তু পাকিস্তান দেখেন ভারতের সাথে কোনো চান্সই ক্রিয়েট করতে পারেনি, কোনো চান্সই ক্রিয়েট করতে পারেনি, ভারতকে একদম ইজিলি জিতায় দিছে, কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি এরা। মিনিমাম কত ওভার ওইটা, 7 ওভার নাকি 8 ওভার এরকম বল বাকি থাকতে আপনার 42-45টা বল বাকি থাকতে আপনার ভারত পাকিস্তানের সাথে জিতে গেছে হাতে 6 উইকেট রেখে। যেই বিরাট কোহলি রান পায় না, রান পায় না, একদম ক্যারিয়ারের সবচেয়ে বাজে অবস্থায় আছে, সেই বিরাট কোহলি আপনার এই যে পাকিস্তানের সাথে সেঞ্চুরি মেরে দিছে। যখন বিরাট কোহলির আপনার 92 কি 93 রান এরকম সময় রানও দলের জেতার জন্য রানও লাগে আপনার 10, বিরাট কোহলি সেঞ্চুরির জন্য লাগে 10। এই সময়ে শাহিন শাহ আফ্রিদি এসে একটা ওয়াইড বাই অলমোস্ট 4 হয়ে যাচ্ছিল, কিন্তু আটকাইছে ফিল্ডার, ওখানে 3টা রান এক্সট্রা দিল, তারপরে আবার ওয়াইড দিল, আবার ওয়াইড দিল। একটা সময় মনে হচ্ছিল যে ইচ্ছা করেই ওয়াইড দিচ্ছে যাতে আপনার বিরাট কোহলি সেঞ্চুরি করতে না পারে, কিন্তু এত কিছু করেও কিন্তু বিরাট কোহলিকে আটকাতে পারেনি শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি আটকাতে পারেনি। পরের ওভারে খুশদিল শাহ যখন আসছে একটা সিঙ্গেল নিচে, দলের রান লাগে 3, আপনার কি বলে ওইটা, আকসার প্যাটেল একটা সিঙ্গেল দিছে, তারপর কাভার ড্রাইভে একটা চার মেরে সেঞ্চুরি করে ফেলছে বিরাট কোহলি। পাকিস্তানের বিপক্ষে খেলতে নামলে বিরাট কোহলি তো একদম কি যে হয়ে যায় ভাই, রান সে করেই। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। তাও এই পাকিস্তানকে নিয়ে কত বড় বড় কথা, মানে যাকেই জিজ্ঞেস করবেন তাকেই বলে পাকিস্তান তো ভালো টিম, পাকিস্তান হ্যান কারেঙ্গা তান কারেঙ্গা, আগেই যেটা বললাম। কিন্তু দিন শেষে আইসিসির যত টুর্নামেন্ট আছে সবগুলাতে পাকিস্তান এরকমই পারফর্ম করে, এরকমই করে। এই হচ্ছে তাদের অবস্থা। তাও সবাই এখন বলে বাংলাদেশে কোয়ালিটি প্লেয়ার নাই, এটা হয়েছে সেটা হয়েছে, আর পাকিস্তানে কোয়ালিটি প্লেয়ারে ভরপুর। পাকিস্তানে এতই কোয়ালিটি প্লেয়ার যে দেশের মাটিতে একটা টুর্নামেন্ট, সেখানে নিউজিল্যান্ডের সাথে হারতেছে, টানা কয়েকটা ম্যাচ নিউজিল্যান্ডের সাথে হারছে ট্রাইনেশন সিরিজ থেকে শুরু করে। এই হচ্ছে তাদের দলের অবস্থা। ওদের থেকে বাংলাদেশ দল হাজার হাজার গুণ ভালো খেলছে ইন্ডিয়ার সাথে ভাই।